আচ্ছা তাহা, এই যে তোমার নামের পাশে একটা মুকুটের মতো ছবি কেন? সবার সবারকে সবার নামের পাশে একটা মুকুটের মতো ছবি, হ্যাচ ওয়ান, এটা কেন? এটা কিসের জন্য? এজিপি, এই যে এজিপি, তোমার নামের পাশে একটা নীলের নীলের মধ্যে মুকুটের ছবি, হ্যাচ ওয়ান, এটা কি? আরে বোঝায় না তো কেউ, বলো। হ্যাঁ, ओ जो पहले कमेंट करता है उसका सामने। আচ্ছা, ও আচ্ছা, বিশ্বনাথ, বিশ্বনাথের সবার নামের পাশে ওইটা আসছে কেন? সব নামের পাশেই আসছে, বুঝেছো? ও अच्छा, थ्री नंबर तक आता है, उसका आगे नहीं आता है। ओ अच्छा, तो यू की किस लिए आ रहा है, किस लिए किस लिए आता है? मेरे को तो समझ में नहीं आ रहा है। आ- आज ही आ रहा है ये, कोई दिन तो नहीं आता है। সুকান্ত মল্লিক, হাই, কেমন আছো বলো?
যারা তোমাকে বেশি কমেন্ট করে তাই আসছে। ओ, जो पहले कमेंट करता है ना, तो उसके पता चलता है कि वो पहले कमेंट क्या है, पता नहीं। आज ही यही हो हो रहा है। हाय बौदी बिट्टू, hello. Beautiful, thank you. আজকে এত সুন্দর দেখতে লাগছে বৌদি তোমাকে কেন? না না, এমনি মনে হচ্ছে। এই! হাই।
हाय। लाइक कीजिए सब लोग, लाइक करो। Hi, hello. চুমু দাও। কি করছো তুমি? Love you. কিছু করছি না, এই তো বসে আছি।
হ্যাঁ, লাইট বন্ধ করে হালকা খেয়েছি। তুমি খেয়েছো? দারুণ সুন্দর লাগছে তোমাকে, thank you. কি ব্যাপার, এখনো ঘুমাওনি? আমি তো এখন ঘুমাই না, ঘুম পাইতাছে নাকি? না না, ঘুম এখন ঘুম পাই না আমি, সেই দুটো। হালকা লাইটে আসো, মানে লাইটটা কোথায় পাবো? হালকা লাইট আমি আবার হালকা লাইট কোথায় পাবো? তুমি দাও, লাগিয়ে দাও হালকা লাইট। তুমি দেখতে অনেক কিউট, thank you. আমার বাসায় এনে লাগিয়ে দিব। কি দিবে? ও লাইট, আচ্ছা। তোমার বয়স কত? চল্লিশ। आप कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? आप किधर से? मैं ওয়েস্ট বেঙ্গল। ও কাকিমা, হ্যাঁ বলো।
Jagadish, great, love you. কি বলছো? কি কি মানে? खाना खिया? हाँ खाया, खाना खाया। आज क्या बनाया था? आज अंडा करी बनाया। খাওগি? ওয়েস্ট বেঙ্গল কোথা থেকে বলছো? দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং। লাভ you. ওই হ্যাঁ বলো বলো বলো, কি বলছো বলো। জিজ্ঞেস করলাম তোমার বয়স কত, বললাম যে চল্লিশ। মুঝে বাঙালি গানা বহুত পছন্দ है। আচ্ছা, তুমি কমেন্ট পড়ছো না কেন? পড়ছি তো, বিশ্বনাথ বাগ, পড়ছি পড়ছি। কত মনে হচ্ছে বলো? কত মনে হচ্ছে তোমার বলো? কাকিমা একটা কথা বলবো? হ্যাঁ বলো। আমি তো ভাবলাম আঠেরো বছর হবে। বিশ্বনাথ পঁচিশ, না না, আমার তিরিশ পার হয়নি এখনো, তিরিশের কাছে চলছে, তিরিশের কাছে চলছে, কাছাকাছি, বুঝলে? आप बहुत सुंदर हो, thank you.